বিয়া করলি তাও তোর বউ আবার ফিডারে দুধ খায়, এটা কইতে পারি না আমরা? এলাকার মানুষ কি করবো ক?
অবশ্যই এলাকার মানুষ কি কইলো না কইলো তাতে আমার কিছু যায় আসে না। আমি এলাকার মানুষ এটা খাইও না পড়িও না, দয়া করে তোরা দুইজন একটু চুপ থাক।
রানা এসে বৌমারে নিয়া কই আমার?
মা অথৈ, আমার মা, সালাম করো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওঠো।
মা মা
কও।
মা, এটা তুমি একটু পরে খাও।
ঠিক আছে,
বাবা রানা,
জি বাবা বলেন।
তোমার একটা কথা বলি, আমার মেয়ের এইসব দেখে তোমার হয়তো সবকিছু একটু এলোমেলো লাগতে পারে, কিন্তু বাবা ওর মা মারা যাওয়ার পরে আমি এই ফিডারের দুধ খাওয়াই ওরে মানুষ করছি, সেই থেকে ওই ফিডারের প্রতি ওর টানটা খুব বেশি। এই ফিডার প্রীতির জন্যে অনেকে ওরে এরকম ফিডার পাগল বইলেও জানে। তো যাই হোক, তুমি এটা মানায় গোছায় নিও। আরেকটা কথা বাবা, ও যেরকম ফিডার খায়, ওর এই পাগলামি তোমার মা মাইনা নিব তো?
নিব নিব না?
নিব বাবা, আপনি কোনো চিন্তা করেন না, আমার মায়ের বোঝানোর দায়িত্ব আমার। আর তাছাড়া ও যে ফিডার পাগল সেটা আমি খুব ভালো করে জানি। আপনি যদি এইটুকু দোয়া করেন আমরা যেন খুব ভালো থাকতে পারি।
ও বাবা, এই দুনিয়ায় ও ছাড়া আমার কেউ নাই। বুকটা খালি করে তোমার হাতে তুলে দিলাম ওরে, তুমি আমার মাটারে কষ্ট দিও না বাবা।
ঠিক আছে বাবা, তাহলে আমাদের বিদায় দেন।
বেঁচে থাকো বাবা, সুখী হও।
কি ব্যাপার অথৈ, সালাম করো।
না না ঠিক আছে, বেঁচে থাক মা, আল্লাহ তোর সুবুদ্ধি দিক।
সালাম সালাম। ঠিক আছে বাবা, দোয়া করো। হ্যাঁ
হ্যাঁ আসি বাবা, আসি।
আচ্ছা যাও বাবা।
বাবা তো খাইলো না, আমিই খাই।
আল্লাহ তুমি আমার এই পাগলি মেয়েটার সুবুদ্ধি দিও, সুবুদ্ধি দিও।
কি ব্যাপার, একটু থামো, সে কখন থেকে খাইতেছো?
থামার কি আছে, তুমি তো জানো যে সব সময় আমি ফিডার খাই, আর ফিডার না খাইলে আমার মাথা ঘুরায়, তাই তো আমি ফিডার খাইতাছি। তুমি একটু খাও।
না না আমি খাম না, তুমিই খাও। আসলে না করছি কিসের জন্য, রাস্তাতে গেতেছি, লোকজন তোমার দিকে কিভাবে তাকায় রয়েছে, এর জন্য বললাম এখন একটু বাদ দাও, বাড়িতে যে আবার খাইনি।
শোনো, একটা কথা বলি, লোকজন কি বললো না বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না। আর লোকজন তো ফিডারে দুধ খাওয়ার মজা বুঝে না, বুঝলে একমাত্র আমি বুঝি। তুমি যদি খাইতে চাও খাইতে পারো, তাহলে তুমিও মজা বুঝবা।
বুঝছি, তোমারে বোঝানোর থেকে একটা কলা গাছের বোঝানো ভালো, তাও সে একটু হইলে বুঝবো।
ঠিক আছে, বুঝে দেখতে পারো, আমারে বোঝানোর কোনো দরকার নাই। এবার চলো খাইতে খাইতে যাই। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কি হয়েছে আবার, কি হইলো?
রানা, আমার না আসলে,
হ্যাঁ এটা ধান পাবোই। রাস্তাতে আসতে আসতে 2 লিটার দুধ শেষ করছো, বাবা যে দুধ দিছিল সব খেয়ে ফেলাইছো, এখন ধরবো না।
আচ্ছা ঠিক আছে, ওই যে সামনে একটা বাড়ি দেখতেছি, চলো না একটু ওই বাড়িতে যাই।
ঠিক আছে চলো।
চলো, আসো আসো আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ফিটাটা আমার কাছে দিয়ে যাও।
কি কেন ফিডার কেন তোমার কাছে দিমু? আমি ফিডার নিয়েই যাবো। তুমি এক কাজ করো, এখানে দাঁড়াও, আমি তাড়াতাড়ি আসি আসি। হ্যাঁ
পাগল বউ নিয়ে পড়ছি, টয়লেটে যাবো তাও সে ফিটার নিয়ে, এখন আসার নাম নাই।
এই তো শেষ, কাজ শেষ, এবার চলো।
চলো।
কিন্তু আমার তো ক্ষুধা লাগছে, দেখো পেট খালি হয়ে গেছে, ফিডারে তো দুধও নাই, কি হবে এখন?
ফিটারের দুধ নাই, এখন আমি কি করবো? বাবা যে 2 লিটার দুধ দিছিল রাস্তা তোমার কয়েকবার ভরে দিছি, শেষ হয়েছে, এখন আমি কি করবো বলো?
আর দেখো আমি এত কিছু জানি না, আমার ফিডারে দুধ লাগবেই লাগবে, তাড়াতাড়ি দাও। দাও না তাড়াতাড়ি, ক্ষুধা লাগছে।
শোনো শোনো, পাগলামি করো না, এটা খাইতে খাইতে এমনি এমনি যাও, আমার বাড়িটার সামনেই, বাড়িতে যা দুধ
ফিডার, কিন্তু এটাই তো দুধ নাই, খাবো কি আমি?
অমনি খাও শোনা, চলো।
এই তুই তোর মোবাইল রাবার লাগাইছিস কে?
আর কইস না দোস্ত, কালকে হাতের থেকে পড়িয়া মোবাইলের স্ক্রিনটা পুরে ভেঙে গেছে গা। এখন ঠিক করুম টাকাও নাই। তুই এক কাজ কর দোস্ত, আমার 200 টাকা ধার দিয়ে ঠিক করি। তুইও তো নেট চালাস, আমিও চালাই, বুঝলা?
যা এসব কথা কইস না, অন্য কথা কর।
দেশ না দোস্ত।
যা অন্য কথা কর। দোস্ত রানা না এটা দেখতে ভালো।
না, ও খাইতে চায় না, কিন্তু আমি ওরে বলি অনেকবার খাইতে, কিন্তু না কইরা দেয়। আমি কি করব?
অথৈ চুপ করো। আচ্ছা তোরা কি শুরু করলি?
কি আর শুরু করবো, তুই একটা বিয়া করলি তাও তোর বউ আবার ফিডারে দুধ খায়, এটা কইতে পারি না আমরা? এলাকার মানুষ কি করবো ক?
অবশ্যই এলাকার মানুষ কি কইলো না কইলো তাতে আমার কিছু যায় আসে না। আমি এলাকার মানুষ এটা খাইও না পড়িও না, দয়া করে তোরা দুইজন একটু চুপ থাক।
রানা, আমি বলতেছিলাম কি, ওনাদের কাছে একটু জিজ্ঞেস করো না ওনাদের বাড়িতে দুধ আছে কিনা, তাহলে এক ফিডার নিয়ে যাইতাম।
চুপ করো।
হ্যাঁ ভাবি, আমার বাড়ি অনেক দুধ আছে, চলেন চলেন।
ভাবি আমার বউ 4-5টা গরু চলেন পানাই দিন।
এই চুপ থাক ভাবি, আমার বাড়ি যাবো।
এই এই তোরা কি যাবি না আমি জুতাটা খুলুম?
খুলিস না দোস্ত, খুলিস না দোস্ত, আমরা
তখন পিটার তুই তোর বউ খাস না, তুইও খাস।
দোস্ত
উজ্জ্বল বেশি বাড়াবাড়ি করতেছিস কিন্তু।
দোস্ত আরেকটা কথা কই তোর হন, তত গরু কিনতে হবো না, গাই পানায় দুধ দিস. জায়গা দোস্ত।
এই শুধুমাত্র তোমার কারণে আজকে ওদের কাছে আমরা এত কথা শুনতে হইলো। ওরা আমার কখনো এরকম কথা বলে না।
তোমার কারণে তো আমি ওনাদের কাছ থেকে এক ফিডার দুধ নিতে পারতাম।
এখন এই দুধ নিয়ে বেরোচ্ছে, চলো।
রাস্তায় যাইতে যাইতে আমার ক্ষুধা লাগবে। হ্যাঁ ভাইয়া, কেমন আছো?
এই তো ভালো। মা কই রে?
মা,
ও মা,
মা, ভাবি আইছে, তাড়াতাড়ি আসো।
রানা আইছে বৌমারে নিয়া। কই আমার?
মা অথৈ আমার মা, সালাম করো।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, ওঠো বাজান।
হ্যাঁ মা।
বৌমা ফিডার,
মা আসলেই ও একটু ফিডার খাইতে পছন্দ করে মা।
তাই বলে কি নতুন বউ সারা রাস্তায় ফিডার মানে দুধ খাইতে খাইতে আইছে?
ও হ মা, সারা রাস্তায় দুধ খাইতে খাইতে আইছে। ওর ছোটবেলা থেকে ফিডার খাওয়ার অভ্যাস। ওর মা মারা যাওয়ার পরে থেকেও ফিডার খাইতে তো সে অভ্যাসটার পরিবর্তন হয় নাই।
আম্মা, আমি বলতেছিলাম কি, ঘরে কি দুধ আছে? যদি থাকে আমার এক ফিডার দেন, আমার খুব ক্ষুধা লাগছে, অর্ধেক রাস্তা তো না খাইতে খাইতেই আসছি।
আমি তো কথা বলতেছি মার সাথে, তাই না? একটু আমার কথা বলতে দাও।
ঠিক আছে, কিন্তু তুমি তো বলছিলা বাড়িতে গিয়ে দুধ দিবা ফিডারে, কিন্তু এখন আম্মা ধরেন আমার এক ফিডার দুধ দেন।
আচ্ছা
মা তুমি কিছু মনে করো না, ও শুধু ফিডারই খায়, কিন্তু মেয়ে হিসাবে অনেক লক্ষ্মী। তোমার অনেক আদর করবো, ভালোবাসবো, তাছাড়া আর কোনো সমস্যা নাই মা। একটু মানায় নিতে পারবো না তুমি?
হ বাজান পারমো, তারপরেও তোর সাথে আমার একটু কথা আছে। মনি, তোর ভাবিরে নিয়ে ঘরে যা।
আচ্ছা ঠিক আছে, ঘরে চলো, দেন ফিডারটা আমার কাছে দেন। মুন্নি তুমি আমারে দুধ দিবা। হ্যাঁ চলো, আসো আসো আসো, তাড়াতাড়ি আসো। চলেন, অনেক ক্ষুধা সেই অর্ধেক রাস্তা না খাইয়ে আসছি।
বাজান, এই বৌমা দেখি এখনো পোলাপানের মতনই। এলাকার মানুষজন যদি দেখতে আসে, তারপরে সামনে যদি আমি ফিডার বাইর করে দুধ চাই, তখন কি করবো?
দেখো মা, এখন কিছুই করার নাই। আর তাছাড়া এই সমস্ত বিষয় আমি আগেই জানতাম, তোমার জানাই নাই। তুমি যদি অমত করো এর জন্য। আর তুমি এলাকার মানুষের কথা কইতেছো, এলাকার মানুষের খাই না পড়ি। একটা কথা শুনে রাখো, এলাকার মানুষ যদি আসে আমি তারা গথরে বুঝাই দিবনি, যাতে তাদের সামনে ফিডারটা না বের করে, তাই হইব।
ঠিক আছে বাজান, তাই করিস। আর শোন, তুই তো অনেক দূরে থেকে আইছিস, ঘরে যা, ঘরে যাই এগুলো খুলে হাত মুখ ধো আর কিছু খাইয়ে নে। আমি যাই দেখি মাংসটা চুলাই দিছি, হয়ে গেল মনে হয়। যা বাজান।
ঠিক আছে মা।
রানা গো বাড়ি যে কোনটা আমি তো বুঝতেছি না, কারো দেখতেছি না তো জিজ্ঞেস করবো। হ্যাঁ, ওই ছেলেটা জিজ্ঞেস করি।
আমি জোন একটা সারা বুইরা একটা সিরির লগে বাবা দিছে বিয়া, সেরি ঘুমায় নাক ডাকিয়া, আমি জোন একটা সেরা।
এই যে বাবা, তোমাকে বাড়ি এলাকায়
হ্যাঁ, এই যে বাড়ি।
তো আমি এখানে রানার বাড়ি খোঁজ করছিলাম।
রানাকে বাড়ি খুঁজতেছেন? রানা আপনার কি হয়?
মানে আমি রানার শ্বশুর।
হ্যাঁ, মানে রানা শ্বশুর আপনি?
হ্যাঁ বাবা,
ওই যে ফিডারে দুধ খায় ওই মেয়েটা আপনার?
হ্যাঁ বাবা, ওইটাই আমার মেয়ে।
ও, তাহলে কি দুধ নিয়ে যাইতেছেন?
হ, মায়ের জন্য দুধ নিয়ে যাইতেছি।
যান, এই যে সামনে গিয়া ওই যে বামে একটা রোড আছে না, ওই বড় বাড়িটাই
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে
জানতেন। এই তা ওই যদি পারেন আপনার মায়ের একটু ফিডার খাওয়াটা কমান, বুঝলেন না? মান সম্মানের ব্যাপার আছে না একটা।
বাবা। কি করব, ওই ছোটবেলা থেকে অভ্যাস, ওইটা ছাড়াইতে পারি নাই।
আপনি কতদিন দুধ নিয়ে আইবেন?
সে দেখা যাবো বাবা, যাই আমি।
আচ্ছা যান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবার বাবা জন্ম দিছে রে, আমি জুয়ান একটা পোলা, বুড়া বেটার লগে আমায় বাবাই দিছে বিয়া।
ফিডারে একটু দুধ নাই। আমি এক কাজ করি, ঘরে যাই, ঘরে গিয়া দুধ নিয়ে এসে তারপরে ফিডারে ভইরা খাই। সে কখন থেকে আমার ক্ষুধা লাগছে, তাই করি।
ভাবি, তুমি বাড়ির বউ হইয়া ফিটার খাও তাই না? আজকে আমি দেখমু তুমি ফিটারটা খাও কেমনে, আর তোমার যদি ফিটারই না থাকে তুমি ফিটার খাবা কেমনে, তাই না? আশেপাশে ভালোভাবে দেখা নেই কেউ আছে কিনা। ভাবি মনে হয় দুধ আনতে গেছে, আজকে আমিও দেখবো তুমি ফিটার খাও কেমনে। কেমনে করে হবো না, আজকে এটার আমি ভাঙ্গি একদম।
আমার ফিডার, আমার ফিডার, আমার ফিডার, আমার ফিডার, আমার ফিডার ভাঙিয়ে ফেলাইছে। আমি এখন দুধ কিসে খাবো? এই, এই, আমার ফিডার কেন ভাঙছস?
ভাবি, ভাবি ছাড়া দাও বলতেছি।
বল, আমি ছাড়বো না। আমার ফিডার কে ভাঙতে তোর অনুমতি দিছে? এই ফিডার আমি দুধ খাই।
ভাবি আমার লাগতেছে।
তুই কেন আমার ফিডার ভাঙছস?
বোমা, ছাড়ো কইতেছি, তুমি ওরে মারতেছো কেন?
ভাবি ছাড়ো দাও। মারবো না কি করবো? আমার ফিডার ভাঙিয়ে ফেলাইছে দেখেন, আমি এখন দুধ কিসে খাবো?
ফিডার ভেঙে ফেলেছে। রানা, ও রানা, রানা,
রানারে ডাকলে চলবো না, ওরে আমি আরো মারবো।
বোমা, ছাড়ো কইতেছি।
ইচ্ছা মতো আমার ফিডার ভাঙছে, ফিডার ভাঙছস কেন?
বোমা
কেন আমার ফিডার ভাঙছস?
ছাড়ো। বোমা, তুমি কিন্তু এটা খুব বেশি বাড়াবাড়ি করতেছো।
কি আমি বাড়াবাড়ি করতেছি? আপনার মেয়ে যে আমার ফিডার ভাঙলো সেই বেলায় বাড়াবাড়ি হলো না, তাই না? আমি এখন কিসে ফিডার খামু? ওর সাথে আমার সাথে কিসের শত্রুতা? হ্যাঁ, কেন ভাঙলি আমার ফিডার?
ভাঙছি ভালো করছি, আরো ভাঙবো। আমি আমার বান্ধবীদের সামনে মুখ দেখাইতে পারি না, সবাই বলে তোর ভাবি এখনো ফিটার খায়, তুই খাইতে পারিস না, আমার কি লজ্জা লাগে না?
এই কিসের লজ্জা তোর? আমি ফিডার খাই, তোর কিসের লজ্জা? কিসের লজ্জা?
বোমা, বোমা ছাড়ো কইতেছি।
কিসের লজ্জা? কেন তুই আমার বল, বল, কিসের লজ্জা?
বোমা ছাড়ো।
আজকে তোরে মেরেই ফেলাবো।
রানা বাইরে কইতেছি।
বল, বল, না, আমি ছাড়বো না, ছাড়বো না আমি
ছাড়ো।
কি ব্যাপার, ওরে মারতেছো কেন?
ওরে। মারবো না কি করবো? তুমি দেখো আমার ফিডারটা ভাঙা ফেলাইছে, আমি এখন কিসের মধ্যে দুধ খাবো?
ফিটার মারছে তার জন্য তুমি আর এইভাবে মারবা? আমার বললে তো আমার একটু ফিটার এনে দিতে পারি, তাই না?
দিতে পারো ঠিক আছে, কিন্তু ওর সাথে তো আমার কোনো শত্রুতা নাই, ও কেন আমার ফিডার ভাঙবো?
আচ্ছা মুন্নি, তুই ফিটার ভাঙছিস কেন?
ভাইয়া, আমি এলাকায় মুখ দেখাইতে পারি না, সবাই আমারে বলে তোর ভাবি ফিটার খায়, তোর ভাবি যদি খাইতে পারে তুই কেন খাস না? আমি পরে কইছি আমার ভাবি ছোটবেলা থেকে অভ্যাস, আমি কেন ফিটার খাবো, আমার তো অভ্যাস নাই।
আচ্ছা কে কি কইলো না কইলো তাই না তুই তো ভাবি ফিটার ভেঙে ফেলাবি? কাজটা একদম ঠিক করস নাই।
হয়েছে রানা, তোর তো তোর বউর সাফাই গাইতে হইব না। তোর বউরে আমি কি কম ভালোবাসি? ও কি কম ভালোবাসে? তারপরেও কেমনে করে আমার মাইয়াটারে এইভাবে মারলো ধরে? রানা, আমার সাফ সাফ কথা, তোর বউ যদি এরকমই থাকে তুই আর এই বাড়িতে তোর বউ নিয়ে থাকতে পারবি না, তোর শ্বশুর বাড়িতে চলে যা।
মা, এইসব তুমি কি কইতেছো? শ্বশুর বাড়িতে চলে যাম মানে? আমি তো তোমার সবকিছু খুলাই বলছি যে কেন ফিডার খায়, তারপর তুমি কেন এরকম করতেছো? আর তোমরা বুঝো না, একটা মানুষের ছোটবেলা থেকে অভ্যাস, আমি কার বুঝাইতে কম বুঝাই, আস্তে আস্তে বুঝাইয়া ওটা বাদ দিতে হইব।
তাই বলে কি
কি হয়েছে বাবা, তোমরা মনে হয় রাগারাগি করতেছো?
আব্বা আসসালামু আলাইকুম।
বাবা,
কি হয়েছে মা? কি হয়েছে মা, কান্দতেছিস কে? এই যে তোর জন্য দুধ নিয়ে আইছি,
বাবা, দুধ আইনে কি হবো? আমার তো ফিডারই নাই, আমার ফিডার ভাঙা ফেলাইছে।
ফিডার ভাঙছে, আরেকটা কিনে দেবনি। বিয়ান কি হয়েছে? ও এরকম কান্দতেছে, কি হয়েছে ফিডার নিয়ে?
কি হয় নাই বিয়ে সেই কথাটা বলেন তো? হ্যাঁ, আপনার মেয়ে এই ফিডারটার জন্য আমার মাইয়াটারে কি মারাটাই না মারলো। শুনেন, এইরকম মায়েরা আমিও কোনোদিন জীবনে আমার মেয়েরে দেই নাই। আপনি আইসেন খুব ভালো হইছে, আপনার মেয়ের আপনি ভালোই ভালো নিয়ে যান আমার বাড়ি থেকে।
এইটা আপনি কি কোন বিয়ান? ও ছোট মানুষ, আমার মায়েরটাও তো ছোট মানুষ, ওদের মধ্যে একটা ছোট একটা কিছু হয়েছে যার জন্য আপনি এত বড় কথা কইলেন। আমি আমার মেয়েরে বুঝাই দিবনি, আপনি ওই কথা কইেন না বিয়ান। মারে ও ছোট মানুষ বুঝবার পারে নাই, তোর একটা ফিডারই তো ভাঙছে, রানারে কইলে তো রানা কিনা দিব, তার জন্য তুই ওরে মারছস, সেটা কি ঠিক করছস মা? আমার সোনার মা, এটা ঠিক করস নাই। মা তুমি এদিকে আসো তো বলি। আমার মেয়েটা মানে তোমার ভাবি, এটা তোমার বোনের মতো, এই তুমি ওর ছোট বোন না, তোমার কাছে একটু অন্যায় করছে, তোমার একটু শাসন করছে, এটা তুমি কিছু মনে রাখো না মা। আর অথৈ, এটা তুই ঠিক করস নাই কিন্তু, তোর শাশুড়ির কাছে তুই এখনই মাপ চাবি, যা যা ওইদিকে।
থাক, মাপ চাইতে হইব না বৌমা, তুমি যে ভুল করছো এই ভুল আর করো না, দুইজন দুই বোনের মতন থাকবা।
আম্মা, আমার ভুল হয়ে গেছে, আপনি আমার মাফ করে দিবেন।
ঠিক আছে বৌমা, তাই শোনো, তুমি আর এরকম আর কোনো সময় করবা না। আর এই ফিডারে দুধ খাওয়াটা ছাইড়ে দাও না। তোমার যদি দুধ খাইতে মন চায় তুমি গিলাসে ডাইলে দুধ খাবা, আমি তোমারে দিব।
গ্লাসে?
হ্যাঁ
কিন্তু এটা তো আমার সেই ছোট থেকে অভ্যাস, কিভাবে ছাড়বো?
পারবা মা, অভ্যাস যেহেতু এটাতে হইছে, গিলাসেও তোমার অভ্যাস হয়ে যাইব। বুঝছেন তো বিয়ে?
হ্যাঁ বিয়ান, আমি খুব বুঝছি।
অথৈ শোনো, মা যা বলছে তুমি কথাগুলো শুনে চইলো। আসলে কি হয়েছে, অনেক দিনের অভ্যাস তো তোমার, একবার বাদ দিতে পারবো না, কিন্তু আস্তে আস্তে বাদ দিয়ে দিও, তাই তোমার জন্য ভালো আর সবার জন্যই ভালো।
হ।
হরে মা, এই যে দেখ তোর শাশুড়ি যা কইছে এটাও মানবি, আমার এই যে জামাই বাবা যা কইছে অক্ষর অক্ষরে মাইনা চলবি। আর বিয়ান, এই যে ওর জন্য অনেকগুলো দুধ নিয়ে এসেছি, এইটা আপনি জাল দিতে থাকেন, আমি বাজারে জামু আর আমু, বুঝছেন?
কেন বাজারে যাবেন কি জন্য?
আমার মায়ের দুধ খাইবো, তার জন্য ফিডার আনতে হইব না।
হ্যাঁ।